তাহলে ইমানের পূর্ণতার জন্য আল্লাহ রসুল বলেছেন যে এই চারটা কাজ যে করে তার ইমান পরিপূর্ণ। তাহলে এই হাদিসের মধ্যে চতুর্থ প্রকার ব্যক্তি যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, যে সে নেককার ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, নামাজি ব্যক্তি, মুজাহিদ, সালেহিন, ওলামা, এই উত্তম ব্যক্তিদেরকে মহাব্বত করে এবং কাউকে সে ঘৃণা করে। কেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। যেমন কোনো কাফের, কোনো মুনাফিক, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো শাতেমে রসুল, তাদের সাথে ঘৃণা রাখে, তাদের সাথে সে শত্রুতা করে। কেন? যে আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে তার ইমানও পূর্ণতা লাভ করবে এবং হাসরের ময়দানে সে আরশের ছায়াতে স্থান পাবে। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আরশে পাকের ছায়াতলে, অর্থাৎ হাসরের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত প্রকার ব্যক্তিকে আরশের ছায়াতে স্থান দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, যে হাদিসটি হযরত ইমাম বুখারী তার বুখারীতে এবং হযরত ইমাম মুসলিম তার মুসলিম শরীফে বর্ণনা করেছেন। হাদিসটি হলো, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যে সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে পাকের ছায়াতলে ছায়া দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেক ব্যক্তি তার আমল অনুযায়ী কঠিন অবস্থায় থাকবে। কারো ঘাম থাকবে তার হাঁটু পর্যন্ত, কারো নাভি পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো থুতনি পর্যন্ত, কারো নাক পর্যন্ত, কেউ ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। সূর্য একেবারে নিকটে থাকবে, কারো কারো মাথার মগজগুলো গলতে থাকবে। ওই কঠিন দিনে সাত প্রকার ব্যক্তি আল্লাহর আরশের ছায়াতে ছায়া পাবে। প্রথম প্রকার হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। আহলে আলেমগণ, ওলামায়ে কেরামগণ বলেন যে ন্যায়পরায়ণ বাদশাহ দ্বারা উদ্দেশ্য হলো যারাই দায়িত্বশীল সে তার দায়িত্বকে ইনসাফের সাথে, আদলের সাথে পালন করবে। যেমন রাষ্ট্রপতি যিনি, তিনি রাষ্ট্রের দায়িত্ব ইনসাফের সাথে, ন্যায়পরায়ণতার সাথে সে বাস্তবায়ন করবে। কেউ পরিবারের দায়িত্বে আছে, কেউ সমাজের দায়িত্বে আছে, কেউ রাষ্ট্রের দায়িত্বে আছে, যে যেখানে আছে সেখানে সে ইনসাফের সাথে তার দায়িত্বকে পালন করবে, সেই এই মর্যাদা পাবে। এবং এই প্রথম প্রকারের অন্তর্ভুক্ত সে, যে সে একজন ইমামুন আদিল, সে ন্যায়পরায়ণ বাদশাহ বা দায়িত্বশীল। দ্বিতীয় নম্বর, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যে তার যৌবনকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, যে তোমরা পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের আগে গুরুত্ব দাও, তার মধ্যে তোমার বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে গুরুত্ব দাও। কারণ এই যৌবনে যত ইবাদত বন্দেগী করা যায়, যত নেক কাজ করা যায়, যত উত্তম কাজ করা যায়, বার্ধক্য চলে আসলে সেটা করা যায় না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই যৌবনের অনেক বেশি মূল্য, অনেক বেশি দাম। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নুসিরতু বিশ-শাবাব, যে আমি যুবকদের দ্বারা সাহায্যপ্রাপ্ত হয়েছি। আজকেও আমরা সারা দুনিয়াতে দেখি আলহামদুলিল্লাহ যুবকেরা যত ইসলামের কাজ নিয়ে আগাইতেছে এবং যত ভালো ভালো কাজগুলি করতেছে, অন্যরা পারতেছে না, অন্যদের দ্বারা সম্ভব না। আজকে আমাদের আফগানের দিকে তাকাই, যুবক ভাইয়েরা পুরা ইসলামী শরিয়াকে বাস্তবায়ন করেছেন। আজকে আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, হামাসের যুবকেরা আজকে তারা বাহাদুরির সাথে ইসলামী শরিয়াকে সামনে রেখে কাজ করতেছে। তো এই জন্য আমাদের এই যৌবনটাকে আল্লাহর ইবাদতে, আল্লাহর হুকুমে কাটাতে হবে। যৌবনটাকে আল্লাহর দিনের জন্য আমাদেরকে ওয়াকফ করে দিতে হবে এবং যৌবনকালে আমাদেরকে যত ভালো ভালো কাজগুলি আছে, শরিয়া প্রতিষ্ঠা করা, দিন প্রতিষ্ঠা করা, আরও যত উত্তম কাজগুলো আছে, নেক কাজগুলো আছে, সেগুলো আমাদেরকে আদায় করতে হবে এই যৌবনকালে। তৃতীয় নাম্বার, রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ সে এক নামাজ আদায় করার পর দ্বিতীয় নামাজের জন্য অপেক্ষায় থাকে, কান পেতে রাখে কখন মুয়াজ্জিনের আজান শুনবে আর সে মসজিদে যাবে, জামাতের সাথে নামাজ আদায় করবে, মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, সেই ব্যক্তিও আরশের ছায়াতে স্থান পাবে হাসর ময়দানে। চতুর্থ নাম্বার, রজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যে একে অপরকে মোহাব্বত করে আল্লাহর জন্য এবং তার সাথে শত্রুতা রাখে আল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য। এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যেই ব্যক্তি কাউকে আল্লাহর সন্তুষ্টির জন্য মহাব্বত করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্যই সে কাউকে ঘৃণা করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সে কাউকে কোনো জিনিস দান করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্যই কাউকে কোনো কিছু দান করা থেকে বিরত থাকে, অর্থাৎ যেখানে আল্লাহ সন্তুষ্ট হবেন, যাকে মহাব্বত করলে আল্লাহ সন্তুষ্ট হবেন, যাকে ঘৃণা করলে আল্লাহ সন্তুষ্ট হবেন, যাকে কোনো কিছু দান করলে আল্লাহ সন্তুষ্ট হবেন, কাউকে কোনো কিছু থেকে বিরত রাখলে আল্লাহ সন্তুষ্ট হবেন, সেই কাজগুলি সে করে, তো ওই ব্যক্তি তার ইমানকে পরিপূর্ণ করল।
তাইলে ইমানের পূর্ণতার জন্য আল্লাহ রসুল বলেছেন যে এই চারটা কাজ যে করে তার ইমান পরিপূর্ণ। তাহলে এই হাদিসের মধ্যে চতুর্থ প্রকার ব্যক্তি যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, যে সে নেককার ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, নামাজি ব্যক্তি, মুজাহিদ, সালেহিন, উলামা, এই উত্তম ব্যক্তিদেরকে মহাব্বত করে এবং কাউকে সে ঘৃণা করে। কেন? আল্লাহ সন্তুষ্টির জন্য। যেমন কোনো কাফের, কোনো মুনাফিক, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো সাতেমে রসুল, তাদের সাথে ঘৃণা রাখে, তাদের সাথে সে শত্রুতা করে। কেন? যে আল্লাহ সন্তুষ্টির জন্য। তাহলে তার ইমানও পূর্ণতা লাভ করবে এবং হাসরের ময়দানে সে আরশের ছায়াতে স্থান পাবে। তো এই 7 প্রকার ব্যক্তির মধ্যে 4 প্রকার ব্যক্তির আলোচনা আমরা আজকে করেছি। ইনশাআল্লাহ আগামী পর্বে বাকি 3 প্রকারের আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।